উহা শ্রবণ করিবার পর যদি কেহ উহার পরিবর্তন সাধন করে তবে যাহারা পরিবর্তন করিবে অপরাধ তাহাদেরই নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ তবে যদি কেহ ওসিয় পক্ষপাতিত্ব কিংবা অন্যায়ের আশঙ্কা করে অতঃপর সে তাহাদের মধ্যে মীমাংসা করিয়া দেয় তবে তাহার কোনো অপরাধ নাই নিশ্চয়ই আল্লাহ ক্ষমাপরায়ণ পরম দয়ালু হে মুমিনগণ তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল যাহাতে তোমরা মুক্তাকি হইতে পারো সিয়াম নির্দিষ্ট কয়েক দিনের জন্য তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে ইহা যাহাদেরকে সাতিশয় কষ্ট দেয় তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিরিয়া একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা যদি কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণ কর আর পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণ প্রসূ যদি তোমরা জানিতে রামাজান মাস ইহাতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হইয়াছে সুতরাং তোমাদের মধ্যে যাহারা এই মাস পাইবে তাহারা যেন এই মাসে সিয়াম পালন করে এবং কেহ পীড়িত থাকিলে কিংবা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিবে আল্লাহ তোমাদের জন্য যাহা সহজ তাহা চাহেন এবং যাহা তোমাদের জন্য কষ্টকর তাহা চাহেন না এই জন্য যে তোমরা সংখ্যা পূর্ণ করিবে এবং তোমাদেরকে সৎপথে পরিচালিত করিবার কারণে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করিবে এবং যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো